Hello my dear students, welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা নবম শ্রেণীর ভূগোল পড়ব। তো নবম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায়টা কী আছে বলো তো? ভালো করে মনে করো আর বইটা খোলো। নবম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় যেটা আছে সেটা হচ্ছে পৃথিবীর গতি সমূহ। দেখো, ছোটবেলা থেকে তোমরা এই পৃথিবীর গতি সম্বন্ধে পড়েছো। কি দেখো, পৃথিবীর কিন্তু কটা গতি হয়? দুটো, একটা আবর্তন গতি, একটা পরিক্রমণ গতি। তো আবর্তন গতি নিয়ে আজকে মেনলি আলোচনা হবে। আবর্তন গতির বিষয়ক বিভিন্ন খুঁটিনাটি বিষয় আমরা ভালো করে জানব। তাহলে আবর্তন গতি সম্পর্কে জানতে গেলে ফার্স্টে যে বিষয়টা জানতে হয় সেটা হচ্ছে যে আবর্তন গতি কাকে বলে, আবর্তন গতি কি জিনিসটা। এটা পড়তে গেলে আমরা ফার্স্টেই বলবো, সূর্যকে সামনে রেখে পৃথিবী নিজ মেরুদণ্ডকে বেষ্টন করে যে নির্দিষ্ট গতিতে পশ্চিম থেকে পূর্বে অবিরাম পাক খেয়ে চলেছে তাকে বলা হচ্ছে আবর্তন গতি। সূর্যকে সামনে রেখে পৃথিবী নিজ অক্ষের চারিপাশে নিজের মেরুদণ্ডকে বেষ্টন করে যে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে সেটাই হচ্ছে আবর্তন গতি। বুঝে গেল ফার্স্ট? তাহলে আমরা ফার্স্ট জানলাম যে আবর্তন গতি কি। ধরো সাপোজ এই হচ্ছে সূর্য, এই হচ্ছে আমার পৃথিবী। সূর্যকে সামনে রেখে পৃথিবী নিজ মেরুদণ্ডকে বেষ্টন করে পশ্চিম থেকে পূর্ব দিকে যে ঘুরে চলেছে, অবিরাম পাক খাচ্ছে, এটাকে বলা হচ্ছে এই গতিটাকে যে গতি সাহায্য করছে এই গতিকে বলা হচ্ছে আবর্তন গতি। নেক্সট কি দেখবো? আবর্তন। আবর্তন গতি জানো, আবর্তন কি? এই ব্যাপারটা এক নম্বরে আসতে পারে। নিজ অক্ষকেন্দ্রিক পৃথিবীর ঘোরাকে আবর্তন বলে। নিজ অক্ষকেন্দ্রিক মানে নিজের অক্ষের চারিপাশে পৃথিবীর ঘোরাটাকে বলা হচ্ছে কি? আবর্তন। ক্লিয়ার? নিজ অক্ষকেন্দ্রিক পৃথিবীর ঘোরাকে বলা হচ্ছে আবর্তন। দু নম্বর। এবারে তিন নম্বর, এখানে এই চ্যাপ্টারটাকে পড়তে গেলে যে জিনিসটা আছে যে পৃথিবীর আবর্তন, বিভিন্ন গ্রহের আবর্তন সম্পর্কে আমাদেরকে জানতে হবে।
এটা জানতে গেলে ফার্স্টেই আমাকে জানতে হবে বৃহস্পতির আবর্তন সবচেয়ে কম। এটা ছোট ছোট প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। বৃহস্পতির আবর্তন সব থেকে কম, তাহলে সব থেকে কম কার আবর্তন? বৃহস্পতি। বৃহস্পতির আবর্তন সব থেকে কম। আর শুক্র গ্রহের আবর্তন সবচেয়ে বেশি। এবং এরই মধ্যে বামন গ্রহগুলির মধ্যে প্লুটোর আবর্তন কিন্তু সবচেয়ে বেশি। এগুলো ছোট ছোট প্রশ্ন কিন্তু পরীক্ষার সময় অনেক সময় এসে যায়, তাই আমি এটা নিয়ে আলোচনা করছি। নেক্সট যে বিষয়টা নিয়ে করব এবার হচ্ছে অক্ষ কাকে বলে। নেক্সট প্রশ্ন হচ্ছে অক্ষ। আমরা একটু আগে পড়ছিলাম যে পৃথিবীর অক্ষকেন্দ্রিক ঘোরার, নিজে অক্ষকেন্দ্রিক ঘোরাটাকে বলা হচ্ছে আবর্তন। তাহলে এবারে অক্ষ কাকে বলে সেটা আমরা জানবো। চলো, অক্ষ কাকে বলে না, পৃথিবীর কেন্দ্রের মধ্য দিয়ে সুমেরু ও কুমেরু সংযোগকারী কাল্পনিক রেখা। পৃথিবীর কেন্দ্রের মধ্য দিয়ে সুমেরু এবং কুমেরু সংযোগকারী কাল্পনিক রেখাটাই হচ্ছে পৃথিবীর অক্ষ। বোঝা গেল? তাহলে পৃথিবীর কেন্দ্রের মধ্য দিয়ে সুমেরু এবং কুমেরু সংযোগকারী সরলরেখাই হচ্ছে পৃথিবীর কাল্পনিক সরলরেখাই হচ্ছে পৃথিবীর অক্ষ। ধরো সাপোজ পৃথিবীর যদি এটা কেন্দ্র, পৃথিবীর কেন্দ্র, সাপোজ যদি ধরো এটা পৃথিবীর এটা কেন্দ্র, আমি ধরে নিচ্ছি যে পৃথিবীর এটা কেন্দ্র। এইবার এটা যদি সুমেরু, এটা আমার কুমেরু, যে কাল্পনিক রেখা দিয়ে দুটোকে আমরা যখন সংযোগ করছি, পৃথিবীর কেন্দ্রের মধ্য দিয়ে সুমেরু ও কুমেরু সংযোগকারী কাল্পনিক সরলরেখাটাকে আমরা বলবো কি না অক্ষ। তাহলে আমি অক্ষ জানতে পারলাম। নেক্সট কি জানবো? সৌরদিন। এবার যেটা জানবো সেটা হচ্ছে সৌরদিন। সৌরদিন কাকে বলে? কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখা, কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখা যে নির্দিষ্ট সময়ের ব্যবধানে, কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখা যে নির্দিষ্ট সময়ের ব্যবধানে একবার, অর্থাৎ 24 ঘন্টায় একবার সূর্যের সম্মুখীন হয়, 24 ঘন্টায় একবার সূর্যের সম্মুখীন হয়, তাকে বলা হচ্ছে সৌরদিন। কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখায় যে নির্দিষ্ট সময়ের ব্যবধানে অর্থাৎ 24 ঘন্টায় একবার করে সূর্যের সম্মুখীন হচ্ছে, তাকে বলা হচ্ছে সৌরদিন। এবারে এই প্রসঙ্গে একটা কথা আমি বলে রাখি, সৌরদিন ধরেই কিন্তু আমরা কাজকর্ম করে থাকি। তাহলে আমি পরপর সৌরদিনটাকে নিয়ে আলোচনা করা গেল। নেক্সট কি করব, এটা তো হয়ে গেল। নেক্সট হচ্ছে নক্ষত্র দিন। দেখো সূর্যের আকাশে যেমন মানে সৌরজগতে যেমন সূর্য আছে, তার সাথে নক্ষত্র আছে। যদি সৌরদিন হয় তাহলে তো নক্ষত্র দিনও হবে। চলো নক্ষত্র দিন কাকে বলে আমাদের জানতে হবে ফার্স্টে। কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখা বরাবর যে নির্দিষ্ট সময়ের ব্যবধানে, যে নির্দিষ্ট সময়ের ব্যবধানে অর্থাৎ 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ডে একবার করে নক্ষত্রের সম্মুখীন হয়, তাকে বলা হচ্ছে নক্ষত্র দিন। আগেটা কি বলেছিলাম? কোনো নির্দিষ্ট দ্রাঘিমা বরাবর যে নির্দিষ্ট সময়ের ব্যবধানে, অর্থাৎ 24 ঘন্টা বলেছিল ওটা, আর এক সেম জিনিস, কোনো নির্দিষ্ট দ্রাঘিমা বরাবর যে নির্দিষ্ট সময়ে অর্থাৎ 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড সময়ে নক্ষত্রের সম্মুখীন হয়, ছিল সূর্যের সম্মুখীন, এটা নক্ষত্রের সম্মুখীন হয়, তাকে বলা হচ্ছে নক্ষত্র দিন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন, এটা কিন্তু বারবার আসছে প্রশ্নটা, ভালো করে পড়বে। নেক্সট ডিফারেন্স, সৌর ও নক্ষত্র দিনের মধ্যে পার্থক্য কি? সেকেন্ড চ্যাপ্টারের পৃথিবীর গতিসমূহ চ্যাপ্টারের মধ্যে এটা একটা অন্যতম একটা পয়েন্ট, যে সৌর দিন ও নক্ষত্র দিনের মধ্যে ডিফারেন্সটা কি। ফার্স্ট এটা করতে গেলে তোমাকে একটা রো করতে হবে, এইরকম রো করতে হবে, রো করে তিনটে রো করবে, তিনটে রো করবে, বুঝতে পেরেছো? তিনটে রো করবে এরকম, একটা হচ্ছে পার্থক্যের বিষয়, একটা সৌরদিন, একটা বিষয় বলে লিখবে সৌরদিন, আর একটা নক্ষত্র দিন, এরকম লিখবে। এবারে আমি মেন এই পার্থক্যের মেন বিষয়গুলো আছি। ফার্স্ট সৌরদিন ও নক্ষত্র দিনের পার্থক্যের ফার্স্ট বিষয় হচ্ছে গণনা। সৌরদিন সূর্যের ভিত্তিতে পৃথিবীর সৌরদিন গণনা করা হয়, সূর্যের ভিত্তিতে পৃথিবীর সৌরদিন নির্ণয় করা হয়। আর নক্ষত্র দিন ন্যাচারালি উল্টো, নক্ষত্রের ভিত্তিতে নক্ষত্র দিন গণনা করা হয়। তাহলে টপিক কি ছিল? ফার্স্ট বিষয় পার্থক্যের বিষয় গণনা। নেক্সট 2 নম্বর কি হবে? সময়। পৃথিবীর একটি সৌরদিনের সময় 24 ঘন্টা, পৃথিবীর একটি সৌরদিনের সময় 24 ঘন্টা। আর ওদিকে নক্ষত্র দিনে পৃথিবীর একটি নক্ষত্র দিনের সময় 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। তাহলে পার্থক্য দুটো বিষয় হলো, একটা গণনা, দুটো সময়। 3 নম্বর কি? ব্যবধান।
নক্ষত্র দিন অপেক্ষা সৌরদিন 3 মিনিট 56 সেকেন্ড বড়। নক্ষত্র দিন অপেক্ষা সৌরদিন 3 মিনিট 56 সেকেন্ড বড়। এদিকে নক্ষত্র দিন সৌরদিন অপেক্ষা নক্ষত্র দিন 3 মিনিট 56 সেকেন্ড ছোট। তাহলে ব্যবধানটা হয়ে গেছে। এই তিনটে দিলেই মোটামুটি 2 নম্বরের একটা পার্থক্য কমপ্লিট হবে। নেক্সট হবে পৃথিবীর আবর্তনের দিক। আমরা আবর্তনের সংজ্ঞা বললাম, নক্ষত্র আবর্তনের এবারে দিক পড়বো, অক্ষ কাকে বলে পড়েছি। পৃথিবীর আবর্তনের দিক, পৃথিবী আবর্তন করে বাম দিক থেকে ডান দিকে, অর্থাৎ পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করে। বোঝা গেল? পৃথিবী আবর্তন করে বাম দিক থেকে ডান দিকে, অর্থাৎ পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। নাহলে আরেকটাই বলতে পারি যে উত্তর মেরুতে ঘড়ির কাঁটার বিপরীত দিকে এবং দক্ষিণ মেরুতে ঘড়ির কাঁটার দিকে পৃথিবীর এই আবর্তন দেখা যায়। বোঝা গেল? পৃথিবী আবর্তনের দিকটা কোন দিক থেকে কোন দিকে করছে? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, এটাও করে ফেললাম। নেক্সট কি করবো? পৃথিবীর আবর্তনের বেগ। পৃথিবীর আবর্তনের বেগ নিয়ে আলোচনা হবে। কি আছে? পৃথিবীর গড় আবর্তন বেগ। পৃথিবীর গড় আবর্তন বেগ ঘন্টায় কত? 835 কিমি। পৃথিবীর আবর্তন বেগ ঘন্টায় 835 কিমি। কিন্তু ভূপৃষ্ঠের সব জায়গায় পৃথিবীর আবর্তন বেগ কিন্তু সমান নয়। তাহলে কোথায় বেশি কোথায় কম? এটা যদি হয় তাহলে এই যে যদি এটা পৃথিবী হয়, এই যে মাঝখানটা হচ্ছে নিরক্ষরেখা, মাঝখানটা নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি এবং দুই মেরু, উত্তর মেরু ও দক্ষিণ মেরু, দুই মেরুতে পৃথিবীর আবর্তন বেগ আস্তে আস্তে করে কমতে থাকে। তাহলে বুঝতে পারলাম my dear student? তো কী বলবো? পৃথিবীর আবর্তন বেগ কোথায় বেশি? নিরক্ষরেখায়। কোথায় কম? উত্তর মেরু আর দক্ষিণ মেরুতে আবর্তন বেগটা কমে যাচ্ছে। বুঝতে পারলাম? আচ্ছা, নেক্সট আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা, মানে আরেকটা পয়েন্ট নিয়ে আলোচনা হবে। এই যে পৃথিবীর আবর্তন বেগ আমি একটু আগে বললাম যে নিরক্ষরেখায় বেশি, মেরুতে কম, কিন্তু এটা কেন? এটা করলে আমরা বলতে পারি পৃথিবীর বৃত্তাকার আকৃতির জন্য ভূপৃষ্ঠের পরিধি সর্বত্র সমান নয়। আমরা জানি গোলাকার বস্তুর গতিবেগ তার পরিধিগত দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক, তার পরিধিগত দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক। অক্ষরেখার মান বৃদ্ধির সঙ্গে সঙ্গে পৃথিবীর পরিধি হ্রাস পায়, ফলে পৃথিবীর আবর্তন বেগও হ্রাস পাবে। যেখানে পৃথিবীর অক্ষরেখার পরিধি যেখানে বাড়বে, পৃথিবীর আবর্তন বেগও সেখানে বাড়বে। এর জন্যই এটি ঘটছে। নিরক্ষরেখায় পরিধিটা সব পৃথিবীর পরিধি সর্বাধিক, তাই পৃথিবীর আবর্তন বেগও বেশি। সুমেরু কুমেরুতে পৃথিবীর পরিধি কম, কমছে ধীরে ধীরে, তাই আবর্তন বেগও কম। একটাই জিনিস যে যেখানে পৃথিবীর পরিধি বেশি সেখানে পৃথিবীর আবর্তন বেগ বেশি, যেখানে পৃথিবীর পরিধি কম সেখানে পৃথিবীর আবর্তন বেগ কম। ছোট করে বলতে গেলে এটা আরো অনেক বিস্তৃতি আছে, ছোট করে আমি এটা জানালাম জাস্ট। নেক্সট, দৈনিক আপাত গতি কাকে বলে? নেক্সট হচ্ছে দৈনিক আপাত গতি কাকে বলে? আর একটা প্রশ্ন, বা দৈনিক আপাত গতি কি? প্রতিদিনের আকাশে সূর্য পশ্চিম থেকে পূর্ব দিকে আপাত ঘোরাকে, প্রতিদিনের আকাশে সূর্যের পশ্চিম থেকে পূর্ব দিকে আপাত ঘোরাকে বলা হচ্ছে সূর্যের আপাত গতি, সূর্যের দৈনিক আপাত গতি। তাহলে কি আরেকবার বলছি আমি, সূর্যের দৈনিক আপাত গতি, সেটা ব্যাপারটা কি? সেই ব্যাপারটা হচ্ছে যে প্রতিদিন আকাশে সূর্যের পশ্চিম থেকে পূর্বে, প্রতিদিনের আকাশে সূর্যের পশ্চিম থেকে পূর্বে ঘোরাকে বলা হচ্ছে সূর্যের দৈনিক আপাত গতি। বোঝা গেল? নেক্সট আরেকটা জিনিস নিয়ে আলোচনা করবো। আবর্তন গতি পড়তে গেলে আরেকটা জিনিস সামনে আসে যে আবর্তন গতির অপর নাম আহ্নিক গতি কেন? আবর্তন গতির অপর নাম কেন আহ্নিক গতি হতে যাবে? চলো সেটা একটু দেখে নিই। কি দেখবো? এই আহ্নিক কথাটির সমান অন্য, আহ্নিক কথাটির মেন অর্থ হচ্ছে দিন। আহ্নিক কথার অর্থই হচ্ছে দিন। সূর্যের সামনে পৃথিবীর নিজ অক্ষের চারিপাশে একবার আবর্তন করতে সময় লাগে 24 ঘন্টা বা একদিন। সূর্যের সামনে পৃথিবী একবার আবর্তন করতে সময় লাগে 24 ঘন্টা বা একদিন, অর্থাৎ পৃথিবীর আবর্তনের ফলে একটা দিন সম্পূর্ণ হয়, তাই তো? যেহেতু সূর্যের সামনে পৃথিবী আবর্তন করতে সময় লাগে একদিন, তাই পৃথিবীর আবর্তন করতে সময় লাগে একটা দিন পুরো। আর আমি কি বলেছি, আহ্নিক কথার অর্থ কি? দিন তো। আর একটা কি, আবার পৃথিবীর আবর্তনের ফলে পর্যায়ক্রমিক দিন রাত্রির সৃষ্টি হয়। আবার পৃথিবীর আবর্তনের ফলে পর্যায়ক্রমিক 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত, বলে এক পাশটা যখন দিন হচ্ছে অপর পাশটা রাত হয়ে যাচ্ছে, তাহলে পৃথিবীর আবর্তনের ফলে পর্যায়ক্রমিক দিন রাত্রির সৃষ্টি হয়, তাই একে বলা হয় আহ্নিক গতি। তাহলে পৃথিবীর আবর্তন গতির অপর নাম আহ্নিক গতি কেন? আহ্নিক কথার অর্থ হচ্ছে দিন, আর পৃথিবী একবার সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে 24 ঘন্টা, অর্থাৎ একদিন। এর জন্য একে আহ্নিক গতি বলা হয়। আবার পৃথিবীর আবর্তনের ফলেই পর্যায়ক্রমিক দিন রাত্রির ঘটে, এর জন্য একে কি বলা হচ্ছে, তাই একে বলা হয় আহ্নিক গতি। ব্যাপারটা বলতে পারলাম, দুটো দিন রাত্রি হয় বলে আহ্নিক গতি বলে, আর ওখানে 24 ঘন্টা এক আবর্তন করতে 24 ঘন্টা সময় লাগছে একদিন, তার জন্য বলা হচ্ছে আহ্নিক গতি। টপিকটা মনে রাখো জাস্ট। নেক্সট আমরা লাস্ট আর একটা জিনিস পড়বো, সেটা হচ্ছে পৃথিবীর আবর্তন যদি থেমে যায় তাহলে কি হবে। পৃথিবীর আবর্তন যদি থেমে যায়, আমরা জানি পৃথিবী তো আবর্তন করছে, সাপোজ ধরো পৃথিবীর আবর্তনটা থেমে গেল, তাহলে কি হবে? ফার্স্ট, পৃথিবীর যদি আবর্তন থেমে যায় তাহলে পশ্চিম থেকে পূর্বে ঘোরার ফলে যে ঘরবাড়ি, গাছপালা, মাঠ, জীবজন্তু সব পূর্ব দিকে ছিটকে পড়ে যাবে, সব পূর্ব দিকে ছিটকে পড়ে যাবে যদি আবর্তন গতি বন্ধ হয়ে যায়, কারণ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। নেক্সট, দিন রাত্রির পরিবর্তনটা বন্ধ হয়ে যাবে, দিন দিনই থেকে যাবে, রাত্রি রাত্রি থেকে যাবে, আর কোনো প্রকার চেঞ্জ হবে না। ফলে সূর্যের অর্ধেক অংশ শুধু দিন আর বিপরীত অংশ খালি রাত্রি থাকবে, দিন রাত্রির যে সার্কেলটা পুরো বন্ধ হয়ে যাবে। তাহলে বলতে পারলাম পৃথিবী যদি আবর্তন থেমে যায় ফার্স্ট, মাঠ ঘাট জীবজন্তু ঘরবাড়ি সমস্ত কিছু পূর্ব দিকে ছিটকে পড়বে। দুই, দিন রাত্রির বন্ধ হয়ে যাবে, খালি দিন দিনই থাকবে বা রাত্রি রাত্রি থাকবে, পুরোটা হবে না। তিন নম্বর কি, ফলে আরেকটা জিনিস, পুরোপুরি জীববৈচিত্র্য হ্রাস পাবে, জীবমণ্ডল পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। বোঝা গেল? আজ আমি আবর্তন ওরিয়েন্টেড, পরের দিন পরিক্রমণ গতির ওরিয়েন্টেড জিনিস পড়াবো। আজ আমি আবর্তন গতি রিলেটেড যা যা জিনিস হয়, তাহলে আরেকবার কী কী পড়িয়েছি একবার তোমাদেরকে স্মরণ করিয়ে দিই। ফার্স্ট, আবর্তন গতি কাকে বলে আমরা জানলাম। সেকেন্ড, আবর্তন কাকে বলে জানলাম। থার্ড, বিভিন্ন গ্রহের কোন গ্রহের আবর্তন বেশি কোন গ্রহের আবর্তন কম সেটা জানলাম। ফোর্থ, অক্ষ ব্যাপারটা কি সেটা জানলাম। ফিফথ, সৌরদিন কাকে বলে জানলাম। 6 নম্বরে নক্ষত্র দিন কাকে বলে জেনেছি। 7 নম্বরে সৌরদিন ও নক্ষত্র দিনের পার্থক্যটা আমরা বুঝলাম। 8-এ আবর্তনের দিক, কোন দিক থেকে আবর্তন পৃথিবীর আবর্তন হচ্ছে। 9 নম্বর, পৃথিবীর আবর্তনের বেগ, কেমন বেগ, কোথায় বেশি কোথায় কম সেটা জেনেছি। তারপরে 10 নম্বরে পৃথিবীর আবর্তন বেগ সব জায়গায় সমান নয় কেন, আমরা জানলাম যে পৃথিবীর আবর্তন বেগটা নির্ভর করে পৃথিবীর পরিধির ওপর, আর পরিধি সব জায়গায় একরকম থাকে না। 11 নম্বর, সূর্যের দৈনিক আপাত গতি। 12 নম্বর, আবর্তন গতির অপর নাম আহ্নিক গতি কেন।
আর পৃথিবীর আবর্তন থেমে গেলে কি হবে, এই ব্যাপারগুলো আমরা জেনেছি। আশা করছি প্রতিটা জিনিস আমি তোমাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। যদি কোনো জায়গায় অসুবিধা হয় ক্লিয়ারলি আমাদেরকে কমেন্ট করে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি বুঝে থাকো অবশ্যই লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে সাহায্য করে। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।